ও যে খালি নাটক দেখো তো, স্টোরি বানাও তো, আর বের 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 হিনো দেলা করে সারা ওলা হয়ে গেছে। লেকিন নাটক দেখা ফ্যামিলির থাকি বন্ধ করিলে আশা বন্ধ হয়ে যাব। কোনো নাটকও খান্দা আছে নি ভাই? পাইছো নি? যতকে মোটিভেশনাল স্পিচ বানায়, মোটিভেশনাল স্টোরি বানায়, মোটিভেশনাল ইমোশনাল নাটক বানায় যতটা, ইটা হাবুগুলি কিতা পর্দাওয়ালা নি? ইটা হাবুগুলি কিলা দিনদার নি? ইটা তো লুচ্চা নাম্বার ওয়ান। ইটা কিতা ভাই? জোরে কও, লুচ্চা নাম্বার 2 না 1? আরো জোরে কও, 1। লুচ্চা নাম্বার 1 ছাড়া ফুড়িন লইয়া কুনুকে ইমোশনাল ভিডিও বানাইব নি? মাতো না রে ভাই। যেটাই লুচ্চা মার্কা ওয়ান হইন, যেগুন মার ঘর থাকি কেমিক্যালওয়ালা বার হইছে, নগুনতে ফুড়িন লইয়া নাটক বানায়। মিডিয়ার সামনে হুন্তরা খাইলে আমার বিরুদ্ধে শুরু হয়ে যাবে মিডিয়া। No problem. যেগুর ফুড়িতে নাটক বানানি, ইগুর মা কতখান বালা, বাপ কতখান বালা, ও ফুড়ির থাকি পরিচয় পাওয়া যায় না নি? আর ই ফান বাটারে যেন বিয়া করবা, ই ফান বাটারে যেন বিয়া করবা, এন গর ইখান জন্নত হইব না দুজখ হইব? ও তিন দিব ভাই, তুই গলা ফাটাইলাস কি রে ভাই? গলা ফাটাস। এর লাগিয়া যুব সমাজ ভাই আইন, আইজ থাকি ওয়াদা করো, জীবনে কোনো বেপর্দা নারী বিবাহ করতাম না ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। কোনো বেপর্দা বেহায়া মার্কা বইন আমি বিয়া করতাম না। বাংলাদেশের আবু রায়হানে আপনারা ও যে নিয়ামতপুর আমতা করি হা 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 পাগল হইসলায় মাথা দাঁড়িয়া। এই সাবর স্টোরি জানো নি? সাবে টিকটক মার্কা বেটি বিয়া করছেন, টিকটক মার্কা। আর বাদে আইক্কাওয়ালা বাঁশ দিয়া তানে লাত মারি ফেলাইয়া আরেক জামাই লইছে গিয়া, ও টিকটক মার্কা ওয়াইফে। যারে আনিয়া আপনারা ইমোশনাল গজল হুনতা আর 40,000 টাকা, 80,000 টাকা দিতা, মূল্যায়ন্তরে টাকা 5,000 টাকা দিলে টাটা হরি যায়, আর হিগে আইয়া নিলে অসুবিধা হয় না। হায় রে বাঙালি, চা গুয়া খাইয়া খালি মাথা মেন্টেল বানা যায়। আই তো আসলে নিও না। হ্যাঁ, তার ওয়াইফ ইগু কিলা আসলো? দুনিয়ার সবচেয়ে লুচ্চি মার্কা এক ফুড়ি তার বউ যে গো আসলো। ও লুচ্চা ছাড়া কোনো লুচ্চি বিয়া করবো নি? হেই মাতোস না ভাই। বেহায়া ছাড়া কোনো বেহায়া নি রেখেও বিয়া করবো নি? বালা মানুষে কোনো বেহায়া বিয়া করে নি? বালা মানুষে কোনো লুচ্চিরে বিয়া করে নি? বালা মানুষে কোনো বেপরদারে বিয়া করে নি? ইটা বিয়াও করছইন না, কিন্তু তারা জিনা হইতরা। এর লাগিয়া বেজার হইব না, আমার মাতে বেজার হয়নি ভাই, বুঝাইতাম চাইছি কবরের আযাব।
না, জুরে না ভাই, মনা বুঝছো নি তুমি? আস্তে, ওকে। এর লাগিয়া যেন যেটা মনে হয় খালি ইমোশনাল ভিডিও দেখলায়, আর এনরে আমার প্রধান অতিথি, জি না, আমি এর বিরোধিতা, ঘোর বিরোধিতা করি। আমার বরাক ভ্যালিত বাংলাদেশি ওয়াইজ অকল আইয়া উমস্থল দি টেকা লইয়া যাইতরা, আমার কুনু অসুবিধা নাই। কিন্তু আমি জিকার করিয়ার, বাংলাদেশ থাকি যারা আইন, এরা জিকার করছলানি, এরা কোন সংগঠনর, কোন মসলকর জিকার করছলানি? তো গতদিন যেইন ওয়াজ করিয়া গেলা আমার বাদে, এইন তো জমাতে ইসলামী মসলকর, আর আমরা হানফি মসলকর। তো আপনে এখন আমারে কউক্কা চাইন, আমরা ইমাম আবু হানিফা মানি না নি? আমরা দারুল উলুম দেওবন্দ মানি না নি? তাহলে যারে মনে হয় নে আর খালি অনবরত মুসল দেওয়াইন কেনে? এলাকা যুব সমাজ ভাইয়াইন, ইনো বেশিরভাগ যুবক অকল দেখিয়ার, মুরব্বী অকল দারোবাদ বুঝতরা। পয়লা খবর লইও কিলা, এর বাদে সাবরে আনিও। আমি 2 মাস সফর করিয়া সিলেট জমিন বাংলাদেশর যতখানো গেছি, এর লাগি আমার ই আইডিয়া অইগেছে ইনশাআল্লাহ। কারণ আমি পীরর লাখান থাকলেও ইনশাআল্লাহ পরিস্থিতি পর্যবেক্ষণ করতাম পারি, আমি ঘুমাই ঘুমাই। লাগি আমার মাতে বেজার অইতরা নি ভাই? প্রতিটা মানুষে আল্লাহরে স্মরণ করউক্কা, আশা বন্ধ অইযিবো। আল্লাহরে স্মরণ করউক্কা, গুনাহ বন্ধ অইযিবো। আল্লাহরে স্মরণ করউক্কা। অউ যে আমরা মা বইনতরে গাইলাই মাঝে মাঝে, হালাকে সারা মা বইন অকল খারাপ নি ভাই? না। যুদি মা বইন অকল সারা খারাপ অইতা, ই জমিনো কোরআনে হাফিজ অকল আছইন নি? মা বইন অকল খারাপ অইলে ইতা আইলা নি অনে? না। হউ রহমতর ছিটা এখনো আছে, রহমতর ফুটা এখনো আছে। আর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যতদিন তলবুল ইলম অকল জমিনো থাকবা, যতদিন মাদারিস মাসাজিদ জমিনো থাকবো, অউ তলবুল ইলম অকলর মুখেদি চাইয়া আমি আল্লায় জমিনর মধ্যে ফল ফ্রুট ফাটাইয়া দেই, আমি আল্লায় মেঘর ব্যবস্থা করিয়া দেই, আমি আল্লায় জমিনর রিজেকর ব্যবস্থা করিয়া দেই। কও সুবহানাল্লাহ। তলবুল ইলম অকলর উসিলায় আমি আল্লায় জমিনো ভিটামিন জাতীয় খাবার অকল জমিনো ফাটাইয়া দেই। তলবুল ইলিম অকলর উসিলায় আমি আল্লায় জমিনর মধ্যে দামি দামি খাবার অকল ফাটাইয়া দেই। আমি আল্লায় মেঘ বন্ধ অইগেলে তলবুল ইলিম অকলর মুখেদি চাওয়ার লগে লগে আমি আল্লাহর জমিনর মধ্যে শরম লাগি যায়। তাই আর জমিনরে আমি মেঘরে আসমানো আটকাইয়া রাখি না। কও সুবহানাল্লাহ। এর লাগিয়া তলবুল ইলিম অকলর উসিলায়, অউ যে আপেল, আঙ্গুর, ডালিম খাও না নি ভাই, দামি দামি বাজার থাকি মাছ অকল খাও না নি, তা আল্লায় আমরার অউ আলিম অকলর মুখে দিয়া, তলবা অকলর মুখে দিয়া চাইয়া দেইন, জুরে কও সুবহানাল্লাহ।
আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার লগে লগে যারা নেককার হয়, দিনদার মুত্তাকি মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার লগে লগে মসজিদে আহাজারি কাকুতি করে, বান্দা অকল, তোমরা যত তাড়াতাড়ি পারো আমারে গোসল দেওয়াইয়া, কাফন দি বেষ্টন করিয়া, তোমরা আমারে কবরের বাসিন্দা করো। সুবহানাল্লাহ। কারণ যখন তোমরা আমারে কবরের হাওলা করিয়া থইয়া যাইবায়, আমি মারা যাওয়ার বাদে কবর যাওয়ার লগে লগে জন্নতে আমার লাগি অপেক্ষা করের, আমি জন্নতর মেহমান হইতাম। কউক্কা সুবহানাল্লাহ। আর যদি কোনো সুদখুর, কোনো মদখুর, কোনো জিনাখুর, কোনো বেহায়া লুচ্চা মার্কা মানুষ যদি জমিন থাকি বিদায় নিয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন গুনাহগার মানুষ মারা যাওয়ার লগে লগে আহাজারি করে, কান্নাকাটি করে। যখন আত্মীয় স্বজন অকলে, ছেলে মেয়ে অকলে তারে গোসল দেওয়াইবার লাগি পেরেশান হয়ে যান দেওয়াই, গরম পানি করবার লাগি মানুষ পেরেশান হয়ে যায়। ও সময় গুনাহগার বন্দা চকুর পানি ফালাইয়া কইব, ও আমার আত্মীয় স্বজন অকল, আমার আওলাদ অকল, তোমরার ফাউখানো ধরিয়া কইয়ার, তোমরা আমারে গোসল দেওয়াইও না, আর আমার বাড়ির থাকি তোমরা আমারে বার করিয়া দিও না। নাউযুবিল্লাহ। যখন মানষে হুনে না রে ভাই, গোসল দেওয়াইয়া যখন মানষে সাদা তিন টুকরা কাফন দি বেষ্টন করিয়া জনাজার মাঠর মধ্যে যখন মানষে লইয়া যায়, ও আপনার আমার বাবায় কান্দিবা, মায় কান্দিবা, ভাইয়ে কান্দিব, বইনে কান্দিব। ও আমার কলিজার টুকরা ভাই অকল, আমার কলিজার টুকরা আওলাদ অকল, আমি তোমরার খেদমতো আরজ করিয়া, রিকোয়েস্ট করিয়ার, তোমরা আমারে কবরর বাসিন্দা করিও না, কারণ কবর ইখান আমার লাগি জাহান্নাম হয়ে গেছে। আমি কবর গিয়া শান্তিতে কাটাইতে পারতাম নায়। নাউযুবিল্লাহ। যখন আপনে হুনতা নায়, বিশ্ব নবী বলেন, 18,000 মখলুকাতে শুনবো রে ভাই, একমাত্র জিন্নাত আর ইনসান এই কান্দা হুনতো নায়। নাউযুবিল্লাহ। জানাজার নামাজ পড়াইয়া যখন কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া যখন আপনার বাবার লাশ, ভাইর লাশ, বইনর লাশ যখন আপনে হাওলা করতায়, আপনার ভাই আর বইনে মা বাবা চকুর পানি ফালাইয়া আপনার আমার পাও ধরিয়া কান্দিয়া কয়, ও আমার আওলাদ অকল, আমার সন্তান অকল, এত কষ্ট করি জমিনো তোমাদেরকে লালন পালন করলাম, মায়া মহব্বত করিয়া বড় বানাইলাম, তোমরার পাও খানো ধরিয়া কইয়ার, ই কবর তোমরা থইয়া আইও না, যে কবর আমি একলা থাকা সম্ভব নায়। কও নাউযুবিল্লাহ।
কারণ রে ভাই, বিশ্ব নবী বলেন, কবর যখন আপনার আমার বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া থুইয়া আইবা, মানষে মাটি দিয়া যখন বাঁশর ছানি দিয়া মাটি দিয়া আইবা রে ভাই, জিয়ারত করিয়া যাওয়ার লগে লগে 40টা কদম ইমাম সাহেব চলে যাবেন, আমার আত্মীয় স্বজন চলে যাবেন, আওলাদ অকল চলে যাবেন। অউ সময়খানো দুইজন নেকির আর মুনকির ফিরিস্তা আইয়া আপনার আমারে জিন্দা করা অইবো, জিন্দা করিয়া কবরো আপনার আমারে সুন্দর করি বসানো অইবো। সর্বপ্রথম আপনার আমারে সওয়াল করবা, মান রব্বুকা, 2 নম্বরে ওমা দীনুকা, 3 নম্বরে ওয়ামান নাবিয়্যুকা, মান হাযার রাজুল। ও আল্লাহর গোলাম, কও চাইন তোমার রব কে ছিল, তোমার দ্বীনের নাম কি ছিল, কোন ধর্ম পালন করিয়া তুমি কবরর বাসিন্দা খান্তা জমিনো অইলায়? আমরা তোমারে সওয়াল করিয়ার, তোমার নবীর নাম কি ছিল? অন্য রাওয়ায়াতো বিশ্ব নবী বলেন, বিশ্ব নবীর চেহারা মুবারক ওখান তোমার আমার সামনে কবরো আনিয়া জিকার করবা, মান হাযার রাজুল, ও ব্যক্তিরে কি তুমি চিনো? যদি নবীর লগে তোমার সম্পর্ক হয়ে যায়, নবীর লগে যদি তোমার বন্ধুত্ব স্থাপন হয়ে যায়, নবীর লগে যদি তোমার খলিঞ্জাওয়ালা সম্পর্ক হয়ে যায়, আপনে তিন সওয়ালর জবাব আপনে কবরো দিতে পারবায়। আর কবরো যখন তিনটা সওয়াল আপনার আমার দিতে পারমু, বিশ্বনবী বলেন, রহমতর ফিরিস্তা আপনার আমারে জানাইবা, নাম কানাউমাতিল আরুস। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তুমি ঘুমাও, এত আরামর বিছানার মধ্যে তুমি ঘুমাও, কিয়ামত পর্যন্ত তোমারে কোনো মানষে আর কবরর ঘুম থাকি তোমারে হজাগ করতো নায়। কও সুবহানাল্লাহ। আর যদি আপনে আমি জাহান্নামী হয়ে যাই, তিনটা সওয়ালের আনসারটা যদি আপনে আমি দিতে না পারি রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আপনার আমার কবরর দরওয়াজা ওখান খুলিয়া জাহান্নামর লগে ডাইরেক্টলি সম্পর্ক করিয়া দেওয়া হইব। রহমতর ফিরিস্তা যাওয়ার লগে লগে কবরর ডান আর বাম সাইডে এমন জোরে চাপা মারব, বাম সাইডর পাজরগুলা ডাইন সাইডে চলে যাবে, আর ডাইন সাইডর পাজরগুলা বাম সাইডের মধ্যে চলে আসবে। তোমার মার দুধ যতগুলা জমিনের মধ্যে তুমি ভক্ষণ করছলায়, সারা দুধ তোমার মুখে দি বাহির হইব। কও নাউযুবিল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ওগু দেখি দাও, ওগু দেখি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। এই জন্য আমার দুস্ত অকল, আমার বুজুর্গ।